রাজ্যের যে সমস্ত ছাত্রছাত্রীরা বহিরাজ্যে পড়াশোনা করছে তাদের স্কলারশিপ সংক্রান্ত বিভিন্ন সমস্যা সমাধানের দাবি নিয়ে বৃহস্পতিবার জনজাতি কল্যাণ দপ্তরের অধিকর্তার নিকট ডেপুটেশন প্রদান করে টিএসএফ। এ নিয়ে সংশ্লিষ্টরা কি জানিয়েছেন শোনাবো।
এই ইস্যুটা হচ্ছে মিজোরাম, মণিপুর, এই জায়গায় এগুলো হচ্ছে। তো টেকনিক্যাল ইস্যু বলেছে ওরা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এই ইস্যুটা প্রবলেমটা ফেস হচ্ছে। তো এটা একটা সলিউশন এসছে আজকে। যারা আমাদের স্টুডেন্টস যারা পরীক্ষায় বসতে দেওয়া হবে না, ওরা এই ধরনের যদি কোনো ঘটনা যদি আসে, ওরা ট্রাইবাল ওয়েলফেয়ার ডাইরেক্টরকে ওরা অ্যাড্রেস করে ইমেল দিয়ে বা ফিজিক্যালি এসে ওরা অ্যাপ্লাই করবে এবং ডিপার্টমেন্ট ওদেরকে এক্সামে বসার জন্য সুযোগ সুবিধা করে দেবে। এটা আজকে আমরা এখান থেকে এসে এবং আজকে এখান থেকে এসে এটা একটা দুঃখিত আমরা, কারণ এই স্টাইপেন্ডের জন্য আমাদেরকে এভরি ইয়ার আমরা এই ট্রাইবাল ওয়েলফেয়ারের ডাইরেক্টরের সাথে আমাদেরকে এজিটেশন করতে হচ্ছে, আমাদেরকে আন্দোলন করতে হচ্ছে আমরা এভরি ইয়ার। তো আমরা আজকে
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য, অর্থাৎ তাদের স্কলারশিপ সংক্রান্ত বিভিন্ন সমস্যা রয়েছে এবং সেই সমাধানের দাবিতে বৃহস্পতিবার জনজাতি কল্যাণ দপ্তরের অধিকর্তার নিকট তারা ডেপুটেশন প্রদান করে। এবং সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য অবশ্যই চোখ রাখুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।